بسم الله الرحمن الرحيم.
তো এই হচ্ছে অবস্থা সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বাবা জীবন। আজকের আলোচনার শিরোনাম সংক্ষিপ্ত টাইমে অযোগ্য ব্যক্তি হিসেবে শর্ট টাইম, সেটা হচ্ছে মৃত্যু। আমি দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে যে আয়াতে কারিমা ফার্স্ট টাইম পাঠ করেছিলাম, খুবই প্রসিদ্ধ আয়াত, প্রায় মানুষের এটি উপলব্ধি আছে বা স্মরণে আছে, অন্য মুখস্থ না থাকলেও মনে আছে। এটি হচ্ছে সূরা আল মুলক, সাতষট্টি নম্বর সূরা, উনত্রিশতম পারা, পাঁচশো বাষট্টি নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর এক এবং দুই। আল্লাহ রব্বুল ইজ্জাত তিনি বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পুণ্যময় তিনি যার হাতে রাজত্ব, তিনি সব কিছুর উপরে সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন পুণ্যময়, বরকতময় এবং সমস্ত রাজত্ব ক্ষমতা হচ্ছে তার হাতে। আমাদের যদি এই আয়াতটুকুর প্রতি একটু ঈমান এবং আমল থাকতো, অন্ততপক্ষে আমরা নিজেদের এই বংশীয় পাওয়ার, এই ক্ষমতা, টাকার পাওয়ার, তারপর রাজনৈতিক পাওয়ার, বিভিন্ন আপনার ডিপার্টমেন্টের পাওয়ার, কেউ কেউ মসজিদ কমিটি, কেউ কেউ মাদ্রাসা কমিটি, বিভিন্নভাবে গ্রাম্য সর্দার মরল এক একজন এক একটা পাওয়ার ক্রিয়েট করেন দুর্বল মানুষদের উপরে। অন্ততপক্ষে এই পাওয়ারটা ক্রিয়েট করতাম না যদি আমাদের এই আয়াতটার প্রতি ধারণা থাকতো, জ্ঞান থাকতো, এই এটা নিয়ে একটু কমন সেন্সটা জাগ্রত হতো, তাহলে অন্ততপক্ষে আমরা এটা অ্যাভয়েড করতাম যে আমার উপরে ক্ষমতাবান কে? আল্লাহ রাব্বুল ইজ্জাত। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দ্বিতীয় আয়াতে কি বলছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখানে শব্দটা আগে দেখুন, আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আগে আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? মৃত্যুকে। আল্লাহুস সামাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে মৃত্যুকে সৃষ্টি করেছেন, অতঃপর জীবন। তাহলে যেই ব্যক্তি আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমাদের মৃত্যু হবে, এই চিন্তা, এই চেতনা, এই টেন্ডেন্সি, এই থিম আমাদের মধ্যে কতক্ষণ কাজ করে? পার ডে, প্রত্যেক দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস, প্রতিটা বছরে আমরা কতক্ষণ এই মৃত্যুকে মনে রাখতে পারি? এবং মৃত্যুমুখী কার্যক্রম, মরে যাব, মারা যাব, হিসাব নিকাশ হবে, পরকাল আছে, জান্নাত জাহান্নাম আছে, কিয়ামতের মাঠ আছে, এই ভাবনায় আমার এবং আপনার জীবন কতক্ষণ চলে, কতক্ষণ চলে? যদিও যখন আমরা ঘুমাই, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া বলে, হে আল্লাহ তাআলা আমি আপনার নামেই মৃত্যুবরণ করলাম। তাহলে মানুষ যখন ঘুমায় তখন সে কি করলো? মৃত্যুবরণ করলো। মৃত্যু মূলত দুই প্রকার, একটা হচ্ছে চিরস্থায়ী মৃত্যু, একটা হচ্ছে অস্থায়ী মৃত্যু, যেটা প্রতিদিন আমরা যখন ঘুমাই তখন মৃত্যুবরণ করি। আর এই মৃত্যু যখন আমরা বরণ করি, আমরা একটা কথা বলে থাকি, প্রবাদ আছে, ঘুম ভাঙলেই কাল, না ভাঙলেই পরকাল। অথচ আমাদের টেন্ডেন্সি কিন্তু দুনিয়ামুখী।
আমাদের চিন্তাধারা, আমাদের প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু মৃত্যুকে ভুলে যাওয়ার মতো। মনে হয় যেন মৃত্যু আমাদেরকে ধরবেই না, মৃত্যু আমাদের সামনে আসবেই না। মালাকুল মউত মনে হচ্ছে আমার এবং আপনার কাছ থেকে ঘুষ নিয়ে ডেট দিয়ে রেখেছে যে তুমি এতদিন মারা যাবে না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, তাফসিরে মাজারিতে বর্ণিত হয়েছে এই মৃত্যুর আসল রহস্য ছুপিয়ে রাখার একটা কৌশল আল্লাহ রাব্বুল আলামিন সেখানে উল্লেখ করা হয়েছে, সম্ভবত পাঁচশত তেইশ পৃষ্ঠায় পঞ্চম খণ্ডতে, যে মৃত্যুর যদি জ্ঞান মানুষকে আগেই প্রদান করা হতো যে লোকটা অমুক দিন মারা যাবে বা সব মানুষের মধ্যে জানা জানিয়ে দেওয়া হতো, তাহলে পৃথিবীতে আত্মীয়তার সম্পর্ক, স্বামী স্ত্রী ছেলে মেয়ের ভালোবাসা, এই পৃথিবী পরিচালনা ব্যর্থ হয়ে যেত। তো পৃথিবীর সুশৃঙ্খল বজায় রাখার জন্য মৃত্যুর চাবিকাঠিকে, মৃত্যুর জ্ঞানকে আল্লাহ রব্বুল জাত ছুপিয়ে রেখেছেন, গায়েবী করে রেখেছেন, অদৃশ্য করে রেখেছেন। আর কি আরেকটি ব্যাপার হচ্ছে, মানুষ যাতে মনে না করে যে আমি তো এতদিন বেঁচে থাকবো, তাহলে এখন ইবাদতের সময় কি। এটা এই জন্যই ছুপিয়ে রাখা হয়েছে যে মৃত্যুর সময় যখন চলে আসবে, এটা বিনা নোটিশে, বিনা চিঠিতে, আমার এবং আপনার সৃষ্টির এবং পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লৌহে মাহফুজে লিখিত যে আমার এবং আপনার তাকদীর, চূড়ান্ত তাকদীর বলে কিছু জিনিস আছে, তার মধ্যে একটা হচ্ছে জীবন, মৃত্যু, রিজিক, এইসব বিষয়ের মধ্যে। আর বাকি কিছু তাকদীর আছে যেগুলো দোয়ার মাধ্যমে অদল বদল হয়, আর দোয়া ও ইবাদত দোয়ার মাধ্যম দিয়ে। তো এই মৃত্যুর জ্ঞান ছুপিয়ে রাখার আরেকটি রহস্য সেখানে তুলে ধরা হয়েছে, যাতে করে মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ, তাহলিল, তাহমিদ, জিকির, আজগার, ইবাদতে মাশগুল থাকে, ব্যতিব্যস্ত হয়ে থাকে, দুনিয়া বিমুখতা সে জীবনকে অর্জন করে। আরো কয়েকটি কারণ আছে, সংক্ষিপ্ত টাইমে যেগুলো তুলে ধরা হচ্ছে না। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন মরণ এবং জীবন, যাতে তোমাদেরকে অর্থাৎ মানুষকে পরীক্ষা করতে পারে যে তোমাদের মধ্যে থেকে আমলে কর্মে সর্বোত্তমকে। সুবহানাল্লাহ, বেশি আমলে উত্তমকে বলা হলো, আমলে সলেহ, নেক আমলে, ভালো কর্মে কে বেশি উত্তম। এখন দুর্ভাগ্যজনকভাবে আমরা অন্যের কর্ম নিয়ে বেশি চিন্তায় থাকি, নিজের কর্মটা নিয়ে তেমন ভাবনা হয় না আমাদের। আর এটা হওয়ার মুখ্য কয়েকটি কারণ আছে, তার মধ্যে আমি ছোট্ট মাথায় গবেষণা করে দেখেছি যে কিতাব আল্লাহর কিতাবের যথাযথ জ্ঞান না থাকা।
الحمد لله رب العالمين.